বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে। তারা অলরেডি তারা কার্যক্রম শুরু করে দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকম অ্যাকশনেও যাচ্ছেন। তো কেন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আর্মিকে দিতে হলো, এ নিয়ে বা কেনই বা দিলেন, এ নিয়ে সংশয়ের কিন্তু অভাব নেই। মানুষের অনেকের কাছেই প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে যে আসলে কি হতে যাচ্ছে বা কি হবে, আবার কি সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো অবস্থা হবে, না আবার এরশাদের মতো জবরদখল করে নিয়ে যাবে। এরকম কিন্তু অনেক কথাই চলতেছে, মাঠে শোনা যাচ্ছে। কিন্তু কেউই চায় না যে অনির্বাচিত একটা সরকার বেশি দিন ক্ষমতায় থাক বা সেনাবাহিনীর হাতে ক্ষমতা থাক, এটা কিন্তু অনেকেই চায় না। তারপরেও যেহেতু এখন দেশটা এলোমেলো অবস্থায় আছে এবং এই নির্বাচনের নামে 17 বছর যে একটানা এক স্বৈরাচার ক্ষমতা চালিয়েছে এবং তাদের আশ্রয় প্রশ্রয়ে যে সন্ত্রাসীরা তৈরি হয়েছে, তারা যেসব সন্ত্রাসী কার্যক্রম করতেছে, তাদের দমনের জন্য আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা দরকার ছিল। কিন্তু যদি পুলিশ অ্যাক্টিভ থাকতো, পুলিশ যদি তার দায়িত্ব পালন করতো, তাহলে আর্মিকে হয়তো এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া লাগতো না। এখন পুলিশ কেন অ্যাক্টিভ নয় সেটা জানতে হবে, বুঝতে হবে। 70 থেকে 80 হাজার পুলিশ জয়েন করতেছে না কাজে, এরকম শোনা যাচ্ছে। তাদেরকে বারবার বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, তারা কাজে আসতেছেন না। তাহলে এই 70 থেকে 80 হাজার পুলিশ কোথায় গেলেন? তারা কোথায় গেলেন? তারা কি বাংলাদেশের ভিতরে আছেন? তাহলে কেন তারা সাড়া দিচ্ছেন না কর্তৃপক্ষের এই নোটিশে? তারা তো আসলে কি এই দেশের ছিলেন, বাংলাদেশের ছিলেন? আমরা তখনও শুনেছিলাম, তখন যমুনা টিভির একটা রিপোর্টে আমরা দেখেছিলাম যে সন্দেহ করা হয়েছে ওখানে অন্য দেশের মানুষ এনে বাংলাদেশে পুলিশে ঢুকিয়েছিল এবং অন্য দেশের মানুষের গোপালগঞ্জ থেকে, ফরিদপুর থেকে, কেরানীগঞ্জ থেকে চেয়ারম্যান সার্টিফিকেট এনে বাংলাদেশি বানিয়ে তাদেরকে বাংলাদেশে চাকরি দেওয়া হয়েছিল। হয়তো প্ল্যানটা এরকমই ছিল যে বাংলাদেশে 2.5 লাখ পুলিশ যখন 70-80 হাজার হয়ে গেছে, এটা আস্তে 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 আরো বাড়াতে বাড়াতে একটা পর্যায়ে 2.5 লাখ যখন অন্য দেশের মানুষ হয়ে যেত, তখন এই দেশটা আর স্বাধীন হওয়া সম্ভব ছিল না। আবার বিজিবির ভিতরেও বা আর্মির ভিতরেও হয়তো ছিল অন্য অন্য দেশের লোক ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এরকম ভাবেই দেশটাকে দখল করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা হয়নি, পারেনি। 71 সালে পালিয়ে গেছে পাকিস্তানিরা, আর 2024 সালে আমরা দেখেছি যে পালিয়ে গেছে ভারতের সৈন্য যারা বাংলাদেশে আসছিল, এই পুলিশ সহ বিভিন্ন সেক্টর কাজ করেছে। আমরা সেই ভিডিওতে দেখেছি এয়ারপোর্ট থেকে তারা কিভাবে যাচ্ছে অস্ত্র ফেলে। তো এই যে 70 থেকে 80 হাজার মানুষ এখন নাই, এ সহ আরো অন্যান্য সেক্টরেও যেখানে অন্য দেশের মানুষ ছিল তারাও নাই, যার কারণে একটা বিশৃঙ্খলা চলে আসতেছে সব জায়গায়। আর এই 17 বছর বাংলাদেশি যারা আছে তারাও অনেকে হয়তো ছাত্রলীগের ছিলেন, আওয়ামী লীগের ছিলেন, যার কারণে তারাও একভাবে এই 17 বছর একভাবে লুটপাট করে, অন্যায় অত্যাচার করে পুলিশ বাহিনীর ভিতর কাজ করে গেছে। তাই এখন এসে হঠাৎ করে তারা মানিয়ে নিতে পারতেছেন না, তারাও মানসিকভাবে প্রস্তুত নয় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, আর সে অত্যাচার করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এই পুলিশের পোশাক পরে সেটা করতে পারবে না, এটা তারা মানতে পারতেছে না, যার কারণে তারাও এখন মানসিকভাবে অশান্ত। কিন্তু যতই হোক দেশ তো সবার আগে, দেশটাকে তো বাঁচাতে হবে। তাই এই আমি বলবো সরকারের কাছে, সরকারকে বিশেষভাবে রিকোয়েস্ট করব, অনুরোধ জানাবো যে আপনারা আস্তে আস্তে প্রত্যেকটা সেক্টরেই আবার ভেরিফিকেশন শুরু করে দেন। একবারে খাঁটি বাংলাদেশি এবং দেশপ্রেমিক কিছু অফিসার নিয়ে একটা কমিটি গঠন করে ভেরিফিকেশন শুরু করে দেন প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যে কে কোন দেশের এখনো আছে কিনা, অন্য কোনো দেশের মানুষ, বা যে আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সার্টিফিকেট না নিলে জেলার বা থানার যে আওয়ামী লীগের সভাপতি তার সার্টিফিকেট না নিলে তার চাকরি হতো না। এই ধরনের সার্টিফিকেট নিয়ে কারা কারা এসে চাকরিতে ঢুকেছে তাদেরকে বের করে দেন, তাহলে দেশটা অত্যন্ত ভালো চলবে, সমস্ত সেক্টর গ্লানিমুক্ত হবে, সমস্ত সেক্টরই ভালোভাবে চলবে। এটা সবাই জানে, সবাই বোঝে, কিন্তু কেন জানি এই অন্তর্বর্তীকালীন সরকার তার কাজের গতি দেখতে পাচ্ছি না আমরা। সবারই এই প্রশ্ন, কেন, এর পিছনে কি? আমরা জানি বাংলাদেশের যারা আছেন রাজনীতিবিদরা, তাদের ভিতরে ঐক্য নাই। একমাত্র শেখ হাসিনাই সবসময় ঐক্যটা বিনাশ করতেন, নষ্ট করতেন, কারণ সে নিজের দেশের কথা কখনোই ভাবতেন না। তিনি সবসময় অন্য দেশের স্বার্থ নিয়ে কথা বলতেন, আর কোনোভাবে বাংলাদেশ যাতে দাঁড়াতে না পারে, বাংলাদেশ যাতে স্বাবলম্বী হতে না পারে, এটাই ছিল তার চেষ্টা। কারণ তার বাবা যেরকম দেশ চালিয়ে গেছেন, তিনি স্বপ্ন দেখতেন বাবার মতো দেশ চালাবেন, ওরকম ভাবে তলাবিহীন ঝুড়ি এবং দুর্ভিক্ষের একটা দেশ বানাবেন, এটাই ছিল তার প্ল্যান। যার কারণে সে সব সময় দেশের কথা দেশের বাইরে গিয়ে বলতেন, দেশের বাইরে গিয়ে তার প্রভুদের কাছে বিচার দিতেন, আর এরকম করে দেশের ঐক্য বিনষ্ট করতেন তিনি। তো এখন যেহেতু শেখ হাসিনা নাই, কিন্তু তার প্রেতাত্মাগুলো এখনো আছে বাংলাদেশে, আর সে শেখ হাসিনা ওখানে বসে এখনো চেষ্টা করে যাচ্ছেন যদি দেশের ভিতরে একের পর এক গন্ডগোল করা যায়। তো এই বাংলাদেশকে নিয়ে এখন দুইটা দেশের টানাটানি চলতেছে। তো এই দুই দেশের টানাটানিতে কোথায় যাবে সেটা আমরা জানি না। তবে আমরা দেশবাসী এক হয়ে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা যে দেশ যে যাই বলুক, আমাদের বন্ধু থাকতে পারে, কিন্তু কেউ যেন প্রভু হয়ে আমাদের উপরে চড়াও না হয়, প্রভু হয়ে যাতে আমাদের উপরে এসে বসে না পড়ে যে তাদের কথাই চলতে হবে। একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে, একটা স্বাধীন জাতি হিসাবে এই জাতির নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা থাকা উচিত। এবং এই যে সত্যিকারে বাংলাদেশের পক্ষে বা দেশপ্রেমিক হওয়ার কারণে কিন্তু বেগম খালেদা জিয়া আজকে জেল খাটছেন আজ বহু বছর। কারণ কোনো এক দেশের যে চাহিদা ছিল, যা যা খালেদা জিয়ার কাছে চেয়েছিলেন তিনি তা দেন নাই, যার কারণে খালেদা জিয়াকে এতটা বছর জেল খাটতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে। যদি সেই সময় বেগম খালেদা জিয়া সব দিয়ে দিতেন সেগুলো, তাহলে খালেদা জিয়ার ক্ষমতা থেকেও যেতেন না, আর এইরকম জেল খাটাও লাগতো না। কিন্তু তিনি একরোখা ছিলেন দেশের পক্ষে, জাতির পক্ষে, জনগণের পক্ষে, যে দেশের সম্পদ বা দেশের স্বার্থ কোনোভাবেই বিদেশিদের কাছে বা অন্য দেশের কাছে দিয়ে দেয়া যাবে না, যার কারণে তাকে এই ধরনের নির্যাতনের শিকার হতে হয়েছে। তাই এরকম ভাবে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের হয়তো কোনো কোনো দলকে অন্যান্য দেশ যারা পিছন থেকে কলকাঠি নাড়ায় তারা পছন্দ করে না, তাই চিন্তা করতেছে নতুন কিছু করার, নতুন কিছু তৈরি করার। কিন্তু যাই তৈরি করুক, এগুলো করলে হবে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনর্বাসন করার একটা ব্যবস্থা হয়ে যাবে। এইগুলো করলে আওয়ামী লীগ আবার বাংলাদেশে ঢোকার একটা চান্স পাবে। আর যদি আওয়ামী লীগ এসে আন্দোলন শুরু করে দেয়, বিএনপি তো মাঠে আছে, আওয়ামী লীগ বিএনপি যদি এক হয়ে মাঠে আন্দোলন করে, তাহলে এমন কোনো শক্তি নেই বাংলাদেশের যে ক্ষমতায় টিকে থাকবে এবং তারা রাষ্ট্র চালাবে, এটা কোনোদিন সম্ভব না। তাই কেউ যদি কোনো অন্যরকম স্বপ্ন থেকে থাকে, দেখে থাকেন যে আমরা দেশটাকে দখল করব, আজীবন ক্ষমতায় থাকবো, 10 বছর ক্ষমতায় থাকবো, এটা সম্ভব না, কখনো পারবেন না। তাই সময় থাকতে সাবধান হয়ে যান। অনির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র কখনো নিরাপদ নয়, কারণ অনির্বাচিত সরকার সে জোরালো কোনো পদক্ষেপ নিতে পারে না। অনির্বাচিত সরকার কোনো কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারে না রাষ্ট্রের জন্য। রাষ্ট্রের যে কঠিন সিদ্ধান্ত বা অন্যান্য দেশের সাথে ডিল করতে হলে একটি শক্তিশালী সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার, নয় সে কারো অনির্বাচিত সরকারের পক্ষে সেটা সম্ভব নয়। কারণ একটা নির্বাচিত সরকার, যেমন ধরেন আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম বা জাতীয় পার্টি, এদের প্রত্যেকটা গ্রামে গ্রামে এদের কমিটি আছে, সেই টপ লেভেল থেকে নিচ পর্যন্ত। তাই এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত শক্তিশালী। তাই বিদেশি কোনো শক্তি এসে ভয় দেখাবে যে এই সরকারকে ফেলে দিব, অমুক করবো, সমুক করবো, হাতের তারার উপরে নিয়ে নাচাবে, তা পারবে না। কারণ এরা অত্যন্ত শক্তিশালী। যার কারণেই বিএনপিকে হয়তো অনেক দেশ দেখতে পারে না, অনেকে সহ্য করতে পারে না যে বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না। তো এই জন্য দেশবাসীকে সাবধান থাকতে হবে, আমরা যেন এক শক্তির কাছ থেকে পরিবর্তিত হয়ে আরেক শক্তির হাতের ভিতরে পড়ে না যাই। আমরা জানি একটা স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে মাথা তুলে সারা পৃথিবীতে দাঁড়াতে পারি, আমাদের সিদ্ধান্ত জানি আমরাই নিতে পারি, আমরা যেন আমাদের দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারি এবং সকল অন্যায় অত্যাচার বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারি এবং আমাদের দেশটাকে স্বনির্ভর করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।